আসসালামু আলাইকুম। আমাদের সকলের সুপরিচিত ফিরোজ চৌধুরী ভাইয়ের 13তম ছবি প্রদর্শনী চলছে। পুরোটা ঘুরে দেখেছি। আমি সবাইকে আহ্বান করব, অনুরোধ করব যে আপনারাও ঘুরবেন, দেখবেন। জীবন্ত কিংবদন্তি, একদম জন্ম থেকে শুরু করে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত মানুষের জীবন্ত যে দৃশ্যগুলো হয়ে থাকে নিজের সাথে, সেই দৃশ্যগুলোকে ধারণ করা হয়েছে। যেমন দুরন্ত শৈশব, ক্ষুধার যন্ত্রণায় কাতর যখন শিশুরা হয়, ভাত পাওয়ার সাথে সাথে এক মুঠো ভাত কিভাবে মুখে নিচ্ছে তার জ্বলন্ত। আমরা এখনো দেখি যে আমাদের মা জাতিরা কত পরিশ্রম করছেন, বাস্তবতার সঙ্গে তারা এখনো যুদ্ধ করছেন। কঠিন জীবন। আমরা এখনো পুকুর দেখলে লাফ দিয়ে দিই, নিজেকে কন্ট্রোল করতে পারি না। যেই ড্রেসে থাকি বন্ধুদেরকে ধাক্কা দেই, নিজেই গিয়ে আবার সাঁতার কাটতে থাকি। ছবিগুলো দেখে এখনো আমার একদম স্পষ্ট মনে পড়ে যে আমরা যখন ছোট ছিলাম, আমাদের প্রেস ক্লাবে, প্রেস ক্লাব যেটা এখন, প্রেস ক্লাবটা খেলার মাঠ ছিল, সেখানে এইভাবেই আমরা খেলতাম সব বন্ধু বান্ধবরা, ধুলা মাখা সারা শরীর, খুব মজা। স্মৃতি আসলে স্মরণ করিয়ে দিচ্ছে এই ছবিগুলো। আমার এখনো মনে পড়ে ঢাকায় গিয়ে দুইতলা বাসে উঠবো। এই দুইতলা বাসের ঠিক এই জায়গাটা অনেক বড় জায়গা থাকে, সেখানে গিয়ে দাঁড়িয়ে রাস্তা দেখতাম আর কন্ডাক্টর বারবার টানতো। এখনো স্মৃতি মনে পড়ে ঢাকায় দোতলা বাসে।
প্রতিটি মা বাবার, প্রতিটি মায়ের সঙ্গে সন্তানের এরকমই আদর ভালোবাসা হতে থাকুক, এই প্রত্যাশা সবসময়। ধন্যবাদ ফিরোজ চৌধুরী ভাইকে এত সুন্দর একটি আয়োজন করে আমাদেরকে আমাদের এই স্মৃতিগুলোকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।